ক্যামেরা ধরে ঝগড়া করে বেচারামকে পেছনে ফেলে দিচ্ছে, তো বেচারাম কোমর কষে নামবে তো কি নিয়ে controversy দেবে? মা তুলে controversy দিচ্ছে। সেই ছেলে ছেলে এরা টিনাকে দেখতে দিল না, ছেলে এরা টিনাকে নিতে দেবে না, বক নিষ্কম্মা, ফেলিওর, লুজার, কিছু করে দিতে পারেনি। ওই জন্যেই আমি প্রথম থেকে আপত্তি করেছিলাম যখন টিনাকে দিয়ে দেখিয়েছিল ওইগুলো, কারণ টিনার প্রথম পক্ষের যে উকিলেরা তারা কিন্তু টিনাকে চুপটি করিয়ে রেখেছিল যে ছেলে পাবে না যখন তখন বলো না ছেলের কথা। 1.5 বছর মেয়েটা সাইবার বুলিং সহ্য করেছিল, আবার শুরু হয়েছে। আচ্ছা, টিনা কালকে বলেছে বৌদি তরমুজের রস খেতে ভালোবাসে, তার ছেলেও হয়তো ভালোবাসে, ছেলে বড় হবে আরো অনেক জিনিস ভালোবাসবে, তো টিনা কি করবে? তার ছেলের কথা মনে পড়ে না? ছেলের কথা তো বললি না, বললেই চতুর্বর্গ লাভ হয়ে যেত। বললে তোমরা কি বলতে, ন্যাকামো করো না, ছেলের কথা ভিডিওতে বলছো, কই ছেলেটাকে তো গিয়ে একবার দেখে এসো না, তারপরে দেখতে গেলে তারা দেখতে দিত। বুঝতে পারছো? সমস্ত যুক্তি তোমরা সবকিছু জানো, তোমরা জানো ওই লোকটা মুখ বুক ঠুকে বলছে আমার প্রাইভেট লাইফ আছে, আমি আমার ছেলের ধারে কাছে তার মাকে আসতে দেবো না। কত বড় একটা মানে নৃশংস নির্মম মানসিকতার মানুষ হলে সন্তান থেকে মাকে দূর করে, মায়ের সঙ্গে প্রবলেম হলে মার সঙ্গে আলাদা হয়ে যাক, ছেলেটা মাঝখানে থাক না, বাপেরও হলো মায়েরও হলো, কিন্তু করতে দেবে না। ছেলের ধারে কাছে মাকে ঘেঁষতে দেবে না বলে প্রতিজ্ঞা করেছে। টিনা ছেলের জন্য চেষ্টা করেছিল, বিপক্ষের অ্যাডভাইজার চিৎকার করে করে বলছে, কিন্তু এরা আবার সাইবার বুলিং করতে চলে এসছে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে টিনা লাভ বাইটের কথা বলে controversy অ্যাট্রাক্ট করেনি, controversy চাইনি, মনের দুঃখের কথা বলেছে। কারণ টিনাকে তো তোমরা সেক্স অবজেক্ট হিসেবেই দেখছো। আজকে একটা কমেন্ট এসছে অত্যন্ত বাজেভাবে, এবং যে জবাব তুলে দিয়েছে তাকে বলছে তোর হাজব্যান্ডকে টিনার কাছে পাঠিয়ে দে। এই কমেন্টটিকে আমি রিপোর্ট করে এসেছি। ওই ড্যাশ ভাতারি টাইপের অত্যন্ত নোংরা কমেন্ট করেছে একটা নোংরা লোক, ওই দালাল টাইপের কোনো একটা লোক করেছে। তো তোমরা সবাই মিলে ওই কমেন্টটিকে রিপোর্ট করো। টিনার কমেন্ট বক্সে একটি কমেন্ট এসছে, এবং এই কমেন্টটা কেন এসছে? ওই ফোকলা মাতালটার জন্যে। 1.5 বছর চাকরি ছেড়ে বসে টিনার ঘাড়ে বসে চুষলো, খাদ্য বস্তু বাড়ি ঘর সব বানিয়ে নিল, টিনা চুষে চুষে বাড়ি বানালো। ঠিকই বলে কন্টেন্ট ক্রিয়েটাররা হয়তো যে তিনটে সংসার ওকে চালাতে হবে, কারণ ফোকলা টিনার থেকে পয়সা নিয়েই তার সংসার চালাতো। ফোকলা খেত কি, তার বাপ মাকে কি খাওয়াতো? টিনার থেকে পয়সা নিয়েই খাওয়াতো। এত বড় নমক হারাম, সে টিনার নামে অকথা কুকথা বলে এমন বদনাম দিয়েছে যে আবার সাইবার বুলিং হচ্ছে। আচ্ছা, টিনার যদি মনে পড়ে যে হ্যাঁ তার ছেলেটাও রস খেতে ভালোবাসে, কি হবে? সে বললো ধরো, তাতে কি হবে? ও পক্ষ থেকে ভিডিও আসবে, বলে দিচ্ছি কিন্তু ছেলের কথা বলা চলবে না। হ্যাঁ, কি হবে?
বলে তার মনের ভেতর কি আছে না আছে তোমরা ওই বৌদির তরমুজ খাওয়া দেখে বুঝে নিলে? বৌদি তরমুজ খেতে ভালোবাসে এই কথাটা বলেছে বলে বুঝে নিলে ছেলের কথা তার মনে পড়ছে না? বাদ দাও ভাই। আর সেই সময় মানে ভালোবাসি বলে টিনার ক্ষতি করতে গিয়ে আমি কি বলতে যাব যে কই ছেলের কথা তো বলিস না, ছেলের কথা তো ক্লিয়ার করিস না, মানে আবার সেই অ্যাঙ্গেলে controversy টাকে ঘুরিয়ে আনার চেষ্টা নাকি? খুব পছন্দের কন্টেন্ট, ওই কন্টেন্ট করাটা খুব সোজা, তাই না? ছেলের কথা যখন ও বলার যোগ্য ছিল বলেছে, যখন ওর মনে আশা ছিল, বক যে ওকে ধোকা দিয়েছে এবং দিচ্ছে আমি অনেকদিন আগেই বুঝেছিলাম, আমি মানে চেতনা আনাবার চেষ্টাও করেছি, কিন্তু বক তো একা খেলেনি, কিছু দর্শকও ঘিরেছিল। তোমরা বিভিন্ন কমেন্ট বক্সে এখনো তাদের খুঁজে পাবে, বুঝতে পারছো? তাদের কাছে টিনা ইম্পর্টেন্ট নয়, তাদের কাছে বক ইম্পর্টেন্ট। তো যাই হোক, টিনাকে সাইবার বুলিং বর্তমানে ফোকলার নষ্টামোর জন্য করা হচ্ছে বয়ফ্রেন্ড তুলে, সেই জন্যে মনের দুঃখেই বলেছে যে বয়ফ্রেন্ডের কথা, যে লাভ বাইটের জন্য আর বয়ফ্রেন্ড লাগবে না। লাভ বাইট বলে খুব সুন্দর একটা কেক আছে, কেকটার অ্যারোমাটা খুব ভালো, মানে টেস্ট তো আছেই স্পঞ্জের মতো তুলতুলে, প্লাস ওর অ্যারোমাটা ভীষণ ভালো। এবার সেই রকম একটা কেক কিনেছে, কিনে ও একটু ছোট্ট কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল দিয়ে দিল। ও জানে এমনিও ওকে নিয়ে কথা হবে, 5 মিনিটের ব্লগে ও যা কামিয়ে নিয়ে চলে গেল, বেচারাম বাপ মায়ের মেহনত বেচেও সেটা করতে পারবে না। তো যাই হোক, একটা জিনিস লক্ষ্য করলে মা মেয়ে ঘুরেছে কিন্তু অনেকক্ষণ, কিন্তু ফোকলা চন্দ্র ফলো করাচ্ছে হয়তো বন্ধুদের দিয়ে, হয়তো এটা একটা পসিবিলিটি হতেই পারে লোকাল লোক, বা ওদিকে ঢ্যাঁড়সও তো লেগে আছে ও তার ইয়ে কি বলে ওটাকে অ্যাড্রেস রিভিল করার জন্য, যার জন্য অনেক জিনিসই ও দেখাতে পারে না। ওর 5 মিনিটের ব্লগ আজ হলো কেন? একটা জিনিস লক্ষ্য করলে মা মেয়ে বেরিয়েছে, বেরিয়ে চা খেলো এক জায়গায়, চা খাবার পর কি বলল যে যাই এবার বাড়ি যাই, অনেকক্ষণ চা খাওয়া হয়নি, অথচ আমরা ব্লগে দেখলাম এই তো চা খেলো। তার মানে প্রথম চা খাওয়াটার পর আর বাড়ি আসা পর্যন্ত ওরা বাইরের কাজ অনেকটা করেছে, যেটা ও আমাদের দেখাতে পারছে না। টিনার ব্লগিং এর প্রবলেম এইখানে, ওর ইউটিউব কেরিয়ারটা নষ্ট করে দেবার জন্যে প্রচুর মানে ষড়যন্ত্র হয়েছে। ঠিক ঝিমির মতো ওকে পাগল বানাবার জন্যে ওকে কি কাউন্সেলিং করানোর ব্যবস্থাও হয়েছে। অনেক controversy ক্রিয়েটারের সঙ্গে ভেতর ভেতর হয়তো কিছু হচ্ছে, কারণ ম্যাডামের লাইভে 3-4 জনের কথাও তো শুনছি, অনেক সময় শুনছি। তো যাই হোক, আসি টপিকে। তো টিনা 5 মিনিটের ব্লগ আবার দিল, তাতে ক্ষতিটা তো টিনারই ভাই, আর তো আমাদের তো কারোর হচ্ছে না, কারণ 5 মিনিটের ব্লগেও যা ভরে ভরে কন্টেন্ট দেয় controversy ক্রিয়েটাররা তো রিলাম মারছে, ওতেই ও কন্টেন্ট পেয়ে গেছে। যে মানে বেচারাম সারাদিন গরুর মতো জাবর কাটলেও তার ভিডিওতে কন্টেন্ট পাওয়া যায় না। আজ বেচারামের মরিয়া চেষ্টাটা দেখলে controversy র বাজার দখল করার জন্যে, কারণ ননদ বৌদির নোংরামোর সঙ্গেও পেরে উঠছে না ঠিক, মানে ঠিক আলটিমেট বেচার সঙ্গে আলটিমেট বেচুদের লেগেছে।
আজকে পুরনো কথা মনে পড়ে গেল বলে ও দুটো ওই প্লে বাটন লাগালো। প্লে বাটনগুলো কার ভাই? কত বড় লোক বিলিয়নেয়ার পৃথিবীতে আছে, তারা তো মেডেল কিনে তাহলে ঘর সাজিয়ে দিতে পারে। অ্যাচিভ করা যে যোগ্য, যে ওটা ছিনিয়ে আনতে পেরেছে, পেয়েছে যে বাটন দুটো তার, ওই বাটন দুটো হচ্ছে টিনার। খুঁচে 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 টিনার নামটা ওর উপর তুলে নিজের নামটা লিখে দিলে ওটা তোমার যোগ্যতায় তো কুলোয় না, ওটা তোমার যোগ্যতায় প্রাপ্ত করা জিনিস নয়। তো পুরনো কথা মনে পড়ে গেল বলে controversy দিল, বুঝতে পারলে না? বেচারাম প্রাণপণে চাইছে controversy দিতে। আর কি যে মা ছেড়ে দিয়ে চলে গেছে, আবার সেই controversy টা, এই controversy খুঁচিয়ে ধরে রাখার জন্যই টিনাকে ডিভোর্স দিচ্ছে না, কারণ ওর মার কষ্ট হচ্ছে এবং ওর মা ভেতর ভেতর বলছে, ওরই তো মা, টিনার মতো সর্বংসহা তো সে নয়। সে বলছে রুটি করলে তরকারি তুই করবি। বেচারাম আজকে তরকারি করলো, পুরো একটা মেয়েলি জীবনযাত্রা কাটাচ্ছে, বসে বসে তরকারি কুটলো, তরকারি করলো, কারণ ওর মা বলে দিয়েছে যে আটা মাখবো, রুটি করবো, দুটো হবে না। ওই সকালের ভাত বেশি করে করে রেখে দিত, সেই দিয়ে খাওয়া হয়ে যেত, কারণ হাজারটা বাইরে কাজ আছে, এটা তো ঘটনা। রান্নার দিকে পুরোপুরি অত এনার্জি, আবার ওই গ্রামের বাড়ির কাজ সব তো করা যায় না। ঠেলা আরো বুঝবে এই যে ডিভোর্স না দিয়ে controversy বেচার যে নোংরামোটা না, এটা বুঝবে এ ঠেলা। কিন্তু টিনা যদি নিজের ভালোটা বোঝে না, তাহলে টিনার মনের মধ্যে এটা পাক্কা করে নেওয়ার দরকার যে 1-2 বছরের মধ্যে জ্বলন যদি ডিভোর্স না দেয়, টিনা যেন সারা জীবনে ওকে ডিভোর্স না দেয়। টিনার বিয়ের বয়সটি পার করে গিয়ে তারপর জ্বলন ওকে ডিভোর্স দেবে, তা করলে হবে না। টিনা যেন সারা জীবন ওকে ডিভোর্স না দেয়, যদি এই বছরের মধ্যে জ্বলন ওকে ডিভোর্স না দেয়। দেখা যাক তারপর টিনার কপাল, কারণ কপাল ভালো হলে ও নিজের মনের মধ্যেই ওর বুদ্ধি গজাবে এবং বাইরের লোকেরাও ওর বুদ্ধি অনুযায়ী ওকে চলতে দেবে। টিনা তো চেয়েছিল জমি কিনতে, কিনতে দিল কি? কারণ টিনা জমি কিনলে ইএমআই যাবে, তাহলে নিজেদের টাকা নেওয়াটা প্রবলেম হবে না। কে দিল না সে আমিও জানি, কিন্তু এখানে বলতে পারছি না। যাই হোক, একটা জিনিস দেখো, বেচারাম ছেলেটাকে যখন ওই ঠাম্মির পিঠে চড়ে মজা করে বাইক চালাচ্ছে, সেই সিনটা তুলেছে, ওইটা থাম্বনেল দিয়েছে, দিয়ে টাইটেলটা কি দিয়েছে, আমার ছেলে দাদু ঠাম্মির সঙ্গেই মজা করবে। ইটা জোড়ার কি দরকার? দাদু ঠাম্মির সঙ্গে মজা করছে এই অবধি ঠিক আছে, দাদু ঠাম্মির সঙ্গেই মজা করবে মানে কি মায়ের সাথে মজা করতে দেব না। তাহলে দর্শকেরা তোমরা কেন বলো যে তরমুজের রস খেতে পাচ্ছে না তোমার ছেলে, বা খেতে পাচ্ছে না কেন? ওর বাপ তো ওকে মুসুম্বি আনিয়ে খাইয়েছে, কতদিন মুসুম্বি এনে দিয়ে এনেছে, বা বাচ্চা খেতে পেয়েছে কি না পেয়েছে সে ঠাকুমার কেরামতি, তার কপাল, বাচ্চার কপাল আর কি। তো তাহলে তোমরা কেন বলো যে ছেলের কথা মনে পড়ছে না?
কেন বলো? কারণ তার বাপ তো বলছে আমার ছেলে দাদু ঠাকুমার সঙ্গেই মজা করবে, মানে মায়ের সঙ্গে মজা করতেও দেবে না। ওর বাপ যদি বদমাইশি না করতো, এরকম ভাবে নষ্টামো না করতো, মা ছেলের মিলনটাকে না আটকাতো। এবং এই যে controversy ক্রিয়েটার কালকে কত ড্রামা করলো, তোর বিবেকে লাগছে না, তোর ছেলের কথা মনে পড়ছে না। তা ভাই তোমাদের বিবেকে লাগেনি? একটা সন্তান থেকে যখন মাকে আলাদা করেছো বিবেকে লাগেনি? পুরো গোষ্ঠীর মতো, পুরো গোষ্ঠী শিয়ালের গোষ্ঠী নেমেছিলে যাতে টিনা তার বাচ্চাটাকে একটু দেখতে অবধি না পায়। মানে বক গিয়ে সমস্ত কথা ওদের বলেছে, এমনি এমনি বলেছে, এর বেশি আর বলছে না। নি তোমাদের ওই যে বলে না তোমাদের আইকিউ লেভেল প্লাস টুথপেস্টে নমক অনেক কিছু আছে, তো তোমরা নিজেরাই বুঝে নাও, এর বেশি কথা আমি বলছি না। কিন্তু বারে বারে ঘুঘু ধান খেয়ে বেরিয়ে গেছে। আর টিনার তরফ থেকে এত টাকা যে ও লিগ্যাল কেসের বিরুদ্ধে দিল, একটি গোল হয়েছে টিনার তরফ থেকে, একটি স্কোর হয়েছে, কেন এমনি এমনি? তার আগের উকিলেরা কিন্তু কিছু কাজ করেছিল, যার জন্যই পাতানো দিদি এখনো বুড়ো আঙুলের তলায় আছে। নন বেলেবল কেস ফাইল করে দিয়েছিল টিনার বাবা। টিনাদের পুরো পরিবারটাকে নখদন্তহীন নিষ্কর্মা করে দিল ওই বক আসার পর থেকে। ফোকলা সরে গেছিল তখনই, মানে লাভ রিলেশন থেকে সরে গেছিল, কিন্তু ওই প্রমোশনের থ্রু দিয়ে টিনার গায়ে এঁটুলির মতো আটকে ছিল হয়তো, এটাও কিন্তু অ্যাজাম্পশন, আমি জানি না, আন্দাজ করছি। ফোকলা যা বলে সমস্ত মিথ্যে কথা বলে, টিনার অন্য কোনো চ্যাটিং ফ্রেন্ড টেন্ড কিচ্ছু নেই, নাহলে তো তারাও এতদিনে ব্ল্যাকমেল করতে চলে আসতো না। তো এই জন্যেই টিনা বললো ওদিকে আবার বলে কিছু একটা বলতে গিয়ে চুপ করে গেল। বলার ওর অনেক কথা আছে, কিন্তু মেয়েটা এক তো বেচারামের মতো নোংরামো করতে নষ্টামো করতে পারে না, ননদ বৌদির মতো কেচ্ছা বেচে ফুল কামাতে পারে না। তোমরা এই সমস্ত দিনেই দেখো না, টিনা আজকে 5 মিনিট 6 মিনিটের ব্লগ দিচ্ছে তবু ভালো, কিন্তু ও কাউকে বেচতে আসছে না। ও তো ইজিলি ক্যামেরা খুলে বসে যেত, আমার স্বামী আমার সঙ্গে এই করেছে, আর আমার ননদ আমার সঙ্গে এই করেছে, আমার শাশুড়ি আমার সঙ্গে এই করেছে, এই বলতে বসে যেতে পারতো তো। হট কেকের মতো বিক্রি হতো, বুঝতে পারছো তো, হট কেকের মতো, এবং কেউ কিছুই করতে পারতো না টিনা যদি বলতো। কারণ ওই চুল্লুখোর নামটা টিনা দেয়নি, টিনা বলেছিল 10 টাকার চুল্লু খেয়েছে। জ্বলনের ওপর কিন্তু চুল্লুখোর হবার ট্যাগ লেগে গেছে। যে মানুষ কম কথা বলে তার কথার প্রচন্ড একটা তেজ থাকে, জোর থাকে। টিনা কাউকে বিক্রি করে না, টিনা তার স্বামীকেও বিক্রি করেনি, তার শ্বশুর শাশুড়িকেও বিক্রি করেনি, এবং নিজের সন্তানকেও বিক্রি করে না। ওই জন্য ও ছেলের কথা বলে না। ছেলের কথা বললে জ্বলনের তো ওদিকে ফেটে যায়। বলেইছি কিন্তু ছেলেকে নিয়ে কন্টেন্ট করা যাবে না, মানে ছেলেকে নিয়ে কন্টেন্টটাও করবে, তার মানে ছেলেকে নিয়েও কন্টেন্ট করে, এবং ওর কন্টেন্ট করাটা চলবে কারণ ছেলে ওর কাছে আছে, ওই জন্যই তো কেড়ে নিয়ে রেখেছে, বুঝতে পারছো? প্রাণপণে বেচারাম controversy দেওয়ার চেষ্টা করলো যে ছেলে ছেলে দাদু ঠাম্মার সঙ্গেই মজা করবে। তার মানে কি ছেলে মায়ের সাথে মজা করতে দেব না ছেলেকে, বা মায়ের সাথে মজা করতে পারছে না, আরে আমি নির্যাতিত পুরুষ, আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট দুটো আমার কবলে ছিল, সমস্ত টাকা আমি চুষে মেরেছি, 1,17,000 টাকাও আমি নিয়ে নিয়েছি। যবে থেকে টিনা গেছে কাতলা মাছ রে, পার্শে মাছ রে, ভালো ভালো মাছ আসে। টিনা যখন থাকতো পার্টিকুলার কাঁটা মাছ ওলা ছোট ছোট মাছ আসতো, যেগুলো টিনা খেতে পেত না, তো যাই হোক খেতে পারতো না। তো যাই হোক তোমরা সবই জানো। জ্বলনের controversy দেওয়ার স্টাইলটা কেমন লাগলো? ইচ্ছে করে প্লে বাটনগুলো দেখিয়ে পুরনো কথা মনে পড়ে যাচ্ছে। পুরনো কথা সে সোনার দিন আর ফিরে আসবে না। তোমার মায়েরও মনে পড়ে, যখন খাবার ঠুসতে যাও না তখন মনে পড়ে, আহা কি লক্ষ্মীমন্ত বউ ছিল, এই খেয়ে দিয়ে উঠে দিব্যি বাড়ি গিয়ে ঠ্যাং ছড়িয়ে শুয়ে থাকতাম, সে মেয়েটা সব কাজ করতো। এখন করো না, ওই তো মা রুটি করলো বলে তরকারি করতে হলো বেচারামকে। যাই হোক, টিনা 5 মিনিটের ব্লগ দিলেও তার মধ্যে প্রচুর controversy এরা খুঁজে নেয়। এই ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের ভালো লাগলে কমেন্ট বক্সে তোমাদের মতামত দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে।